বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা আলাদা আলাদা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান_এফ_রহমান, সাবেক মন্ত্রী anisul_huq, দীপু_মনি ও আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ_আহমেদ_পলককে গ্রেফতার দেখিয়েছেন আদালত। বুধবার তাদের জামিন শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিব তাদেরকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এ মামলার আসামিদের পরিচয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান_এফ_রহমান, সাবেক আইনমন্ত্রী anisul_huq, সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপু_মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ_আহমেদ_পলক। এদিন সকাল ৮টার দিকে তাদেরকে আদালতে আনা হয়। এদিন ডিবি গুলশান জোনের পুলিশ পরিদর্শক মোহাম্মদ জেহাদ হোসেন আসামিদের এসব মামলায় গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছেন। ২০শে জুলাই বিকেল ৩টায় মেরুল বাড্ডার ডিআইটি প্রজেক্টের সামনে আসা মাত্রই আসামিরা গুলি চালায়। এলোপাতাড়ি গুলিতে ঘটনাস্থলেই নিহত হন মোহাম্মদ হাফিজুল শিকদার। এই ঘটনায় ১৭৯ জনকে আসামি করে নিহতের বাবা বাদী হয়ে একটি মামলা করেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৫ই আগস্ট বাড্ডা লিংক রোড দিয়ে ভিকটিম সোহাগ মিয়া তার কর্মস্থলে যাওয়ার পথে গুলিতে নিহত হন। এই ঘটনায় বাড্ডা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। আলাদা দুই মামলায় নতুন করে তাদের গ্রেফতার দেখানো হয়। ১৩ই আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান_এফ_রহমান ও আইনমন্ত্রী anisul_huqকে গ্রেফতার করা হয়। নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় পরদিন ১৪ই আগস্ট তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। গত ১৯শে আগস্ট রাতে ডক্টর দীপু_মনিকে রাজধানীর বারিধারা থেকে গ্রেফতার করা হয়। মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মোহাম্মদপুর থানায় একটি মামলায় পরদিন ২০শে আগস্ট তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin. এছাড়া বাড্ডা ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যার অভিযোগ করা মামলায় ২৪শে আগস্ট তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম। গত ১৪ই আগস্ট গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর খিলক্ষেত থানায় নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় পলককে গ্রেফতার করে পুলিশ। পরদিন রাজধানীর পল্টনে কামাল মিয়া নামে এক রিকশা চালককে হত্যা মামলায় তার ১০ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এছাড়া ১লা সেপ্টেম্বর আলাদা আলাদা দুই হত্যা মামলায় তার ৩ দিন করে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একাধিক হত্যা মামলায় তারা আসামি হচ্ছেন। Mohammad Sam Sarkar, News Bangladesh 64।